হ্যালো, সালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম সালাম। কে?
দাদা আমি আজে বাজে দোকান থেকে বলতেছিলাম।
কি আজে বাজে দোকান?
জি দাদা, ওই যে আপনি আগের বারে যে মালগুলো দিছিলেন ওগুলো খুবই ভালো চলেছে দাদা। এবার আমাকে পাঁচশো জাঙ্গিয়া পাঁচশো মোজা দিলেন দাদা।
পাঁচশো জাঙ্গিয়া পাঁচশো মোজা। আপনি কার কাছে ফোন দিছেন?
জি দাদা, আমি আপনার কাছে ফোন দিছি।
না ভাইয়া, আপনি রং নাম্বারে ফোন দিছেন, এটা আমি ওই লোক না যাকে আপনি খুঁজতেছেন।
না দাদা, আপনি ওই লোক, ওই লোকই, আপনি মজা করতেছেন। আপনি আমাকে পাঁচশো জাঙ্গিয়া এবং পাঁচশো মোজা দিবেন।
আরে ভাই, আমি কইতাছি যে আমি ওই লোক না, তারপর আমার বিরক্ত করতেছেন কিসের জন্য?
আরে ভাই, বিরক্ত করতেছি না তো দাদা, আপনি আমাকে জাঙ্গিয়া আর মোজাটা দিলে ভালো হইতে দাদা।
ওই মেয়ে, আপনি ফাইজলামি করেন আমার লগে? আপনি কইতাছি না যে আমি আমি ওই লোক না।
না দাদা, আপনি ওই লোক, ওই লোকই, আপনি আমাকে জাঙ্গিয়া এবং মোজা দিবেন দাদা।
ভাই তোরে কইতাছি আমি ওই লোক না, তারপর তুই আমার সাথে আইতাছস, তুই তুই কে লিগে বুঝতাছস না যে আমি ওই লোক না?
না দাদা, আপনি আমাকে জাঙ্গিয়া দিবেন এবং মোজা দিবেন দাদা।
ওই তোরে আমি কইলাম না আমি ওই লোক না।
না দাদা, আপনি আমাকে জাঙ্গিয়া দিবেন এবং মোজা দিবেন দাদা।
কেমনটা লাগে তাইলে, মাথা মুথা নষ্ট করে দে। তোরে আমি কয়বার কমু যে ভাই তুই ভুল নাম্বারে কল দিছস, আমি ওই লোক না যেই লোকরে তুই খুঁজতাছস।
না দাদা, আপনি আমাকে জাঙ্গিয়া দেবেন এবং মোজা দিবেন দাদা।
জি ভাই, আপনার দোকানটা জানি কোথায়?
বকচোদ পাড়ায় আজে বাজে দোকান দাদা।
তুই পাঁচটা মিনিট বয়, তুই পাঁচটা মিনিট বয়, তোর মালটা তুই পাঁচটা মিনিট খালি বয়, আমি আইতাছি, তুই দাঁড়া, তুই দাঁড়া।
জি দাদা, জাঙ্গিয়া এবং মোজা নিয়ে আসবেন দাদা।
জাঙ্গিয়া এবং মোজা তার পিছন দিয়ে ভরে দেবো বেটা। তোরে আমি বারবার কইতাছি যে আমি ওই মানুষটা না, আমি ওই লোকটা না যারা তুই খুঁজতাছস, তুই কেল্লিকে বুঝতাছস না জিনিসটা?
না দাদা, আপনি আমার জন্য জাঙ্গিয়া এবং মোজা নিয়ে আসবেন দাদা।
তুই খালি পাঁচটা মিনিট বয়, তুই খালি দোকান পাঁচটা মিনিট বয়, তোরে মাইরা আমি ঘুমাম আজকে, তোরে তোরে আমি মাইরা ঘুমামু, তুই খালি পাঁচটা মিনিট বয়।